প্যাঁচা, এটা আমি খুব শখ করে কিনেছিলাম। আমি যখন তারাপীঠ বেড়াতে গেছিলাম না, তখন রাস্তার ধারে বিক্রি হচ্ছিলো। দেখো টুকটাক আমার বই অনেক দিন ধরে আর কি সংগ্রহ করা, কত পুরনো তাস, অথচ দেখো কার্ডে কোনো ভাঁজ পড়িনি। আমি এটা নিজেও খেলিনি আর কাউকে খেলতেও দেইনি। ওপরটা দেখো পুরো তেল। তো একটু চেখে দেখি। বাহ, দুরন্ত দুরন্ত, একেবারে সত্যিই ঝাল ঝাল, মানে বেশ ঝাল, তার সঙ্গে লাল।
নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। রাত এখন 10টা বাজতে যায় প্রায়। তো বাড়িতে এসেছি একটু আগেই। মনটা ঠিক ভাল লাগছে না। আসলে ব্যাপারটা হচ্ছে কি, বাড়িতে আজকে কেউ নেই, অনেক দিন পরে আজকে আমি আবার একা। আর সারাদিন পরে বাড়িতে ফিরে কারোর সাথে কথা যদি না বলা যায় না, মনটা এমনিতেই একটু খারাপ করে। আর সারাদিনে নানান রকম টেনশান, নানান রকম ফ্রাস্ট্রেশান, এসব তো লেগেই থাকে। তো সেই জন্য ভাবছি যে আজকে আমি তোমাদের সাথে গল্প করেই কাটাই, তো তাতে আমার মনটাও হালকা হবে আর মনটা ভালোও লাগবে। তো ব্যাপার যেটা হচ্ছে যে রাত্রিবেলা অন্য অন্য দিন কী হয়, যখন একা থাকি বা একা না থাকলেও, যেহেতু রান্না করাটা আমার একটা হবি, রান্নাবান্না করি। তো ব্যাপার যেটা হয়েছে, আজকে সকালবেলা আমার বউ রুটি করেছিল, তো বেশি করে রুটি করে রেখে দিয়েছে, বলেছে যে রাত্রিবেলা খেয়ে নিও। আমি বললাম ঠিক আছে। আর ফ্রিজে চিকেন রয়েছে, ওটাও একদম রেডি করা, তো জাস্ট ফ্রিজ থেকে গরম করব আর রুটি দিয়ে সেটা খাবো, যার ফলে কি কোনো রান্নাবান্নার চাপও নেই। তো এই জন্যই চলে এলাম তোমাদের সামনে গল্প করতে। অনেকে হয়তো বোর হয়ে যাচ্ছ, কিন্তু একটু সহ্য করে নাও, একটু ভালোবাসা দাও আমাকে। সকলকেই তোমরা সবাই ভালোবাসা দিচ্ছ, তাহলে আমি কেন বঞ্চিত হবো বলো? তো যাকে যাক, আজকে আমি আমার রুম ট্যুরটা তোমাদের করবো ভাবছি। মানে আমি আজকে প্রায় 3 বছর ধরে ইউটিউবে বিভিন্ন রকম ব্লগ করি। শুধু যে খাওয়ার ব্লগ করি ব্যাপারটা তা না, অ্যাকচুয়ালি না, আমি চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন আমি ঠিক করেছিলাম যে যেখানে যেখানে ঘুরতে যাব সেখানে সেখানে একটু ভিডিও করব, সেটা ইউটিউবে ছাড়বো, জাস্ট শখের বসে, মানে উপার্জনের জন্য তখন আমি ভাবিনি। তো প্রথম গেছিলাম আমি মুর্শিদাবাদ, তো সেখানে ভিডিও করেছিলাম। তখন আমি ক্যামেরার সামনে কথাই বলতে পারতাম না, মানে যেটা সবারই হয় যে ধীরে ধীরে একটা অভ্যেসের ব্যাপার থাকে, তাই না? তো আমি ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েস দিতাম আর দিয়ে বিভিন্ন রকম ভিডিও করতাম, আরও ইতিহাস নিয়ে বিভিন্ন রকম ঘাটাঘাটি করে অনুসন্ধান করে আর কি ব্যাপারটা নিয়ে বলার চেষ্টা করতাম। যেটা বলার চেষ্টা করতাম একদম ঠিকঠাক বলার চেষ্টা করতাম, মানে আমার একটা ভিডিও দেখে যেন কেউ মিসগাইড না হয়, কাউকে যেন আমি কোনো ভুল কথা না বলি। একদম রীতিমতো পড়াশুনো করে একদম লিখে নোট করে তারপরে ভিডিওগুলো আমি করতাম।
তো ব্যাপার যেটা হয়েছে, হঠাৎ করে তার মধ্যে একটা ভিডিও খুব ভাইরাল হয়ে যায়, তারপরে আরেকটা ভিডিও হয়, দু তিনটে ভিডিও পরপর ভাইরাল হয়ে যায়। তো চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, মানে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টার যে ব্যাপারটা আছে সব কমপ্লিট হয়ে যায়। তো করেও ফেলে দিই। কিন্তু মুশকিলটা হয়েছে যে কাজবাজের মানুষ, আমি ব্যবসা করে খাই, তো সবসময় তার বেড়াতে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আর বেড়াতে না গেলে ভিডিও আর হচ্ছে না। তো কী করা যায়, কী করা যায়, আর বাড়ি বসে আর কি ভিডিও করা যায়, মানে সারাদিন তো আমি ব্যবসার মধ্যে থাকি, তো সেখানে তো আর ভিডিও করা সম্ভব না। তা বাড়ি বসে খাওয়া, মানে আমার অন্য সব হবির মধ্যে না, মানে খেতেও আমি খুব ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি, আর সকলকে খাওয়াতেও খুব ভালোবাসি। সেই জন্য টুকটাক খাওয়ার ভিডিও শুরু করে দিলাম। আরও বিভিন্ন রকম ভিডিও করেছি। যারা আমাকে প্রথমবার দেখছো তারা আমার চ্যানেলটা একটু ঘাটাঘাটি করে নিও, দেখবে সব রকমের মধ্যে ভিডিও পেয়ে যাবে। আশা করি বোর হবে না। হয়তো আমার প্রথম দিকের ভিডিওগুলো কিংবা কোনো কোনো ভিডিও কিংবা এখনকার ভিডিওটা যেটা করছি হয়তো একটু তোমাদের খারাপ লাগতে পারে, হয়তো ঠিক প্রফেশনাল না মনে হতে পারে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। নতুন তো, নতুনদের একটু মানিয়ে নিও, একটু ভালোবাসা দিয়ে নতুনকে। তো সবাই তো পুরনো, যারা অনেক বড় বড় ক্রিয়েটার আছে, অনেক বড় বড় ব্লগার আছে, সবাই ভালোবাসা দিচ্ছ, তাহলে নতুনদেরকেও একটু দাও, নতুনদেরকেও একটু সুযোগ দাও, আমাদেরকেও একটু তোমাদের কাছে আসতে দাও। তো যাকে যাক, যেটা বলছিলাম যে 3 বছর ধরে প্রায় বিভিন্ন রকম ভিডিও করে যাচ্ছি, কিন্তু আমি আমার রুমের ভিডিও সেইভাবে করিনি। তো এটা অ্যাকচুয়ালি না মেয়েরা করে, তো ভাবছি যে মেয়েরা করে যখন আমি কেন করব। তো তারপরে হঠাৎ করে মনে হচ্ছে কেনই বা করবো না, আজকাল মেয়ে ছেলে বলে কোনো ব্যাপার নেই, মেয়েরা ভিডিও করতেই পারে, তাই বলে কি ছেলেরা করবে না? তো যাকে যাক, আজকে আমার রুমের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি যে ঘরে থাকি, মানে যেখানে শুয়ে আছি, সেই রুমটা একটু তোমাদেরকে ভালো করে দেখাই আগে।
তো যে জায়গাটা শুয়েছিলাম সেটাই আগে দেখাই। এটা হচ্ছে আমার খাট, আর দেখছো আমার বাবা মার ছবি রয়েছে শোকেসের মধ্যে, উপরে রাধাকৃষ্ণর একটা ছবি। রাধাকৃষ্ণকে আমি একটুখানি বেশি আর কি ভালোবাসি, এই হলো ব্যাপার। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আয়না, মানে এটা আমার খুব শখের একটা জিনিস, একটু ঘরে বড় আয়না, অনেকদিনকার শখ ছিল, বিয়ের আগে এটা করা, বছর 5-6 হয়ে গেছে। আর মাঝখানে না একবার খুব বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছে দেয়ালে জল বসে ড্যাম ধরে আয়নার এই অবস্থা, তো কি করা যায় বুঝে উঠতে পারছি না। কেউ যদি কোনো আইডিয়া দিতে পারো একটু জানিও তো কি করা যায়। আর এর মধ্যে আমার বাবার মার ছবি, তো বাবাই বলে ডাকতাম বাবাকে, তো বাবাই তো আর নেই, তো কি আর করা যায়। যাকে যাক, দেখো টুকটাক আমার বই অনেক দিন ধরে আর কি সংগ্রহ করা, আরও রয়েছে, প্রচুর রয়েছে, সব এক ঘরে নেই। আর একটা খুব প্রিয় জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, প্যাঁচা। এটা আমি খুব শখ করে কিনেছিলাম। আমি যখন তারাপীঠ বেড়াতে গেছিলাম না, তখন রাস্তার ধারে বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে কিনেছি। দুটো কিনেছিলাম, একটা আমি আমার শালিকে গিফট দিয়েছি আর একটা নিজের কাছে রেখেছি। তো খুব ভাল লাগে এটা, মাঝে মাঝে নিয়ে একটুখানি ঘাঁটতে ভাল লাগে খুব। আর এটা হচ্ছে বাবার ফটো, অমরনাথ বাবার ফটো। তো এই হচ্ছে ব্যাপার। ও আরেকটা জিনিস দেখাই, ভুলেই তো গেছি। এই দেখো, এটা না আমি মাঝে মাঝে দেখি, পোল্ডি অ্যান্ড ফ্রেন্ডস, ছোটোবেলার বই। মানে এতে কোনো কিছু লেখা টেখা নেই, শুধু ছবি। দেখো খুব ভালো লাগে, এখনও মাঝে মাঝে না এটা উল্টে উল্টে দেখি। আর এদিকে একটা তাস রয়েছে, আর এদিকে না আরেকটা তাস রয়েছে, দেখাচ্ছি। কোথায় গেল, এই যে ডন।
এই তাসটা আমার বাবার কাছ থেকে আমি কিনেছিলাম। মানে তাস খেলার জন্য যে কিনেছিলাম তা না, মানে একটুখানি সবাই তাস খেলতো, আমি তো খেলতে পারতাম না তখন, এখনও সেরকম ভালো পারি না, তো শখ করেই কেনা। কত পুরনো তাস, অথচ দেখো কার্ডে কোনো ভাঁজ পড়িনি। আমি এটা নিজেও খেলিনি আর কাউকে খেলতেও দেইনি, যার ফলে কি দেখো একদম এখন নতুনের মতন। সে কোন ছোটোবেলা কেনা। এই তাসটার বয়স নেই নেই করে প্রায় 20 বছর, তা তো হবেই। আর এইটা বর্তমানে কিনেছি, বেশি দিন হয়নি, এটা নতুনই বলা যায় এই তাসটা। এটা আমি আর আমার ওয়াইফ মাঝে মাঝে রাত্রিবেলা খেলি।
আর ঠিক খাটের উপরেই রয়েছে আমার বিয়ের ছবি, তো একটু বড় করেই এটা আর কি দেয়ালে সাটানো রয়েছে, দেখতে বেশ ভালোই লাগে মাঝে মাঝে।
তো যাকে যাক, খিদে খিদে লাগছে, খাবারটা নিয়ে আসি, তারপরে আবার কথা বলছি।
তো ফ্রিজ থেকে চিকেনটা বের করে গরম করতে বসিয়েছি। ওপরটা দেখো পুরো তেল।
রাত্রিবেলা রুটি আর মাংস নিয়ে বসে গেলাম ডিনার করতে। তো ভাতের সাথে মাংস খেতে তো সকলেরই ভালো লাগে, রুটির সাথেও কিন্তু মাংস খেতে অসাম লাগে, জাস্ট অসাম। আর ঝোলটা তো দেখালামই, পুরো লাল লাল ঝাল ঝাল, আর তার উপরে তো গোটা লঙ্কা আছে। তো একটু চেখে দেখি, বাহ, দুরন্ত দুরন্ত, একেবারে সত্যিই ঝাল ঝাল, মানে বেশ ঝাল, তার সঙ্গে লাল। তো আর বেশি বকতে পারছি না, খিদেও লেগে গেছে। তো যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলে, সাথে থাকো, পাশে থাকো, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। ততক্ষণ সকলে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। টাটা।